করের পর বীরভূম সরকারি হাসপাতালে কর্তব্যরত অবস্থায় নার্সের শ্লীলতাহানি থানায় অভিযোগ দায়ের অভিযুক্ত গ্রেপ্তার না হলে আগামীকাল থেকেই কর্মবিরতি বীরভূমের ইলামবাজার ব্লক প্রাথমিক কেন্দ্রের ঘটনা বীরভূমের ইলামবাজার ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে শারীরিক অসুস্থতা নিয়ে এক যুবক চিকিৎসা করতে আসে সঙ্গে তার পরিবারও ছিল এমার্জেন্সি বিভাগে স্ট্রেচারে চিকিৎসার সময় মহিলা নার্সকে শ্লীলতাহানি করে বলে অভিযোগ কর্তব্যরত নার্সের অভিযোগ এমার্জেন্সিতে ট্রিটমেন্ট অবস্থায় তার গায়ে হাত দিয়ে অশুভ আচরণ করে মুহূর্তের মধ্যে এই ঘটনা সামনে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে ইলামবাজার ব্লক প্রথম স্বাস্থ্যকেন্দ্রে কেন্দ্রে ইতিমধ্যে এই ঘটনাস্থলে ইলামবাজার থানার পুলিশ গ্রেপ্তার যুবক আপনার ঠিক কী অভিযোগ আর কী ঘটনা সাড়ে আটটার দিকে হচ্ছে নাইট শিফটটা আমি অন হয়েছে অনেকক্ষণ তো সাড়ে আটটার দিকে একটা পেশেন্ট এসেছিলো শেখ আব্বাসুদ্দিন না তো উনি ফিভার কমপ্লেন নিয়ে এসেছিলেন তো ওনাকে একটা স্যালাইন এবং ইঞ্জেকশন অর্ডার মানে ডক্টর লেখেন তো আমি ওটা দিতে দিতেই গেছিলাম পেশেন্ট ট্রলিতে ছিল তো চ্যানেল করার জন্য গেছি তো পেশেন্টের ডিরেক্টলি ওর লোক তো আছেই কিন্তু ডিরেক্টলি পেশেন্ট এসে আমার পুরো ব্রেস্টটা একদম টাচ করলো এবং খুব বাজেভাবে ঠিক আছে ওটাই কমপ্লেন এবার অবশ্যই আমি একজন মেয়ে তো আমার তো এখানে সিকিউরিটি নিয়ে একটা প্রশ্ন এসেই যায়

সবাই জানেন আমি ডিউটি করছিলাম একটা ঠিক সাড়ে আটটার দিকে একটা পেশেন্ট এলো পেশেন্টটা ফিভার নিয়ে আমার কাছে এসেছিলো তো পেশেন্ট পার্টিও সবাই উত্তেজিত যে একটা জ্বর তার জন্য যদি উত্তেজিত হয় তারপরে পেশেন্টের প্রেশার যেরকম নিয়মিত চেক করা হয় সমস্ত কিছু দেখার পর পেশেন্টকে অ্যাডভাইস দেওয়া হয় একটা আইভি ফ্লুইড দেওয়া হয়েছিল কিছু অ্যান্টাগন্ডেম ইনজেকশন দেওয়া হয়েছিল যাওয়ার পর যখন দিদি সেই পেশেন্টটাকে আইভি ফ্লুইড দিতে যায় তখন পেশেন্ট পার্টি বা পেশেন্টটা পেশেন্ট পার্টিকে কেউ ধরেই না মানে পেশেন্ট হাত পা ছুটছে এরকম মিসবিহেভ করছে কেউ পেশেন্ট পার্টিকেও সাপোর্ট দেয়নি তারপর আমি যখন গেলাম দেখলাম পেশেন্ট তখনও খুব খারাপ বিহেভ করছে দিদির ব্রেস্টে হাত দিয়ে এবং প্রাইভেট পার্টে হাত দিয়ে খুব মাঝেভাবে মিসবিহেভ করেছে তো তারপর আমি জানালাম পুলিশ প্রশাসনকে এখনও পর্যন্ত তো কোনো কিছু হয়নি আর সকালের মধ্যে যদি এর কোনো ব্যবস্থা না নেওয়া হয় আমি ডিউটি করব না বাকিরাও আশা করি কেউ করবেন কোথায় হচ্ছে আমার হসপিটালেই বিপিএসসিতে এমার্জেন্সিতেই এখন ইলামবাজ হসপিটালে বিপিএসসিতে এমারজেন্সির মধ্যেই ঘটনাটা ঘটেছে এমার্জেন্সির মধ্যেই ঘটনা পেশেন্টটার নাম হচ্ছে আব্বাস উদ্দিন তিরিশ বছর বয়স হয়তো শুনছি ছোটো চক বা এখানে যে ইলামবাজার থানার আন্ডারে সেখানে গাড়ি আমি চাইছি যে আজকে চারিদিকে যেরকম চলছে আজকে আরজি ঘর বলুন আর যেখানে যা বলুন ডাক্তারদের কিছু হয় না আলটিমেটলি এরকম ঘটনা ঘটে আর চাপা পড়ে থাকে যদি পুলিশ প্রশাসন কোনো একটা নেসেসারি স্টেপ না নেয় তা আমি অত অন্তত পক্ষে আমি ডিউটি করব না কাল থেকেই আমার পুরো অফ হয়ে যাবে ডিউটি বাকিরা কী করছে আমি যাই না আশা করি কেউই করবে না আর আমি হ্যাঁ কমপ্লেন করেছি এবং ইমিডিয়েট একটা নেসেসারি স্টেপ নিলে আমি ডিউটি করবো না হলে করবো না আমি না না কোনো অবস্থায় ছিল না পেশেন্ট একদম নর্মাল অবস্থায় ছিল এখন প্রতিটা পেশেন্টই এরকম হয়ে গিয়েছে যারা আসে ডাক্তারদের সঙ্গে মিসবিহেভ করা একটা অভ্যাসে পরিণত হয়েছে তাই এর যথাযথ ব্যবস্থা নেওয়া দরকার নিরাপত্তা নিরাপত্তা বলে কিছুই থাকে না না কেউ সিকিউরিটি থাকে বা কেউ কিছু থাকে না অফিসিয়ালি কেউ কেউ পোস্টেড আছে কিনা আমি জানি না কিন্তু রাত্রে প্রায় একাই ডিউটি করতে হয় একসঙ্গে আউটডোর পড়ে যায় এমার্জেন্সিতে নিজেকেই লাইন মেনটেন করতে হয় নিজেকেই সমস্ত কিছু চিকিৎসা করতে হয় না সিকিউরিটির ব্যবস্থা আছে না কিছু আছে কোনো ব্যবস্থা নেই আমার নাম ডক্টর মাসিদুল হাসান আমি এখানকার ইলামবাজার বিপিএসসি এমও